সবাইকে জানাই শুরুতে হ্যাপি মেরি ক্রিসমাস। সবাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। তো welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক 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 ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা দেখতে থাকো আজকে ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে আজকে ভিডিওটা। দেখো আজকের হচ্ছে আমরা বাড়িতে চলে আসবো, তার জন্য সকালতে উঠে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। মানে খুব তাড়াহুড়ো করে রান্নাটা করবো আজকে, যেহেতু তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে, ছেলেও বাড়িতে আসবে, ওর বাড়ি ঢোকার আগে আমাদের বাড়িতে ঢুকতে হবে। তো বরমশাই গেছিলো হচ্ছে, কাকিমা ফোন করে দেখেছিলো যে আসো এসে মাটনটা নিয়ে যাও, তো ও মাটনটা নিয়ে আসলো। আর এদিকে আমি তো ও বেরিয়ে গেছে, আর আমি এদিকে মশলা টশলা করছিলাম মাংসের। আর কাকি ওই দিদা হচ্ছে ডালটা বসিয়েছিল আর ভাতটা বসিয়েছিল, তো দিদা ডাল আর ভাতটা করে নিল, আর গোল গোল করে আলু ভাজা হয়েছে সেটাও দিদা হাফ ভাজলো। তারপরে আমি মশলাগুলো সব কেটে কুটে ধুয়ে নিয়ে তারপরে আমি আবার রান্নার দিকে চলে আসলাম। তো এখানে আমি এখন ওই হাফ দিদা গোল গোল করে আলুটা ভাজলো, আর হাফ ছিল সেই হাফটা আমি ভাজছি। আর এদিকে মাছে টাসে সব নুন হলুদ টলুদ মাখিয়ে নেবো একবার, তো তোমরা দেখতে থাকো। আর সকাল থেকে অনেকটাই ব্যস্ততার মধ্যে জানো তো বন্ধুরা, ওর জন্য না সবটাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কেন বলো তো, ডাল বাটছিলাম, ঘুম দিয়ে উঠে পর আগে ফ্রেশ হয়ে নিয়ে ডাল বেটে দিলাম দিদাকে। দিদা ডালটা বাটার পরে ছাদে চলে গেলাম, গিয়ে দিদার আমি বড়ি দিলাম, বেশি না পাঁচশো ডালের বড়ি চাল কুমড়ো দিয়ে দেওয়া হয়েছিল। তো দিদার আমি বড়ি দিয়ে দিলাম, দিয়ে তারপরে নিচে এসে খাওয়া দাওয়া করে দিদা মাছ, কাকিমা মাছ রেখেছিলো, সেই মাছগুলো দিদা কাটলো, কেটে কুটে দিদা রান্নাটা মানে ভাতটা ডালটা বসিয়ে দিল। আর আমি ওইদিকে ততক্ষণে একটু রোদ্দুর থেকে ঘুরে এসে, যেহেতু ঠান্ডা প্রচণ্ড পরিমাণে, রোদ্দুর থেকে ঘুরে এসে আমি রান্নাটা ওই মানে মশলাগুলো করলাম। আর দিদা ওইদিকে বললাম না ডাল টালগুলো করলো, তো অনেকটাই বললাম তাড়াহুড়ো। আর আমি না ভুলে গেছি আজকে জানো তো, মানে স্নান করে সিঁদুরটা পরতেই ভুলে গেছি, পরবো বলে তারপরে কি একটা করতে গিয়ে ভুলে গেছি, আর মনে ছিল না। তারপরে তো আমি ক্যামেরাটা সামনে যখন নিয়েছি তখন দেখছি যে আমি সিঁদুরই পরিনি। তো আর কি করা যাবে, পরা হয়নি যতক্ষণ, একবার যখন রেডি হবো বাড়ি যাওয়ার সময় তখন একবার পরে নেব। তো যেহেতু তাড়াহুড়ো করে রান্না করছি, এখন যদি আবার যাই সিঁদুরটা পরতে, হাতটা তাতে সব সাবান দিতে হবে, তো দিয়ে তারপর সিঁদুরটা পরতে হবে। তো কি করা যাবে, সেটা হয়েছে হোক, পরে দেখা যাচ্ছে। আমি কিন্তু এরকম ভুল আমার কোনোদিনই হয় না, আমি আগে স্নান করে আগে সিঁদুরটা পরি। তো আজকে ফার্স্ট টাইম এরকম ভুল হয়ে গেল, আর কি করা যাবে। সব সময় যে ঠিক হবে তার তো কোনো কথা নেই, মানুষ মাত্রই ভুল হতে পারে, তাই তো।
এদিকে দেখো আমি মাছের নুন হলুদগুলো মাখিয়ে নিলাম, আর মাংসের আলুটাও ভেজে নেবো, মানে গোল গোল করে আলুটা ভাজা হয়ে গেলে মাংসের আলুটাও ভেজে নেবো। আর বললাম না ছেলে আগে বাড়িতে আসবে, তাড়াহুড়ো করে ওরা তাড়াতাড়ি একটা দেড়টার সময় খেয়ে বেরিয়ে যাবে। ওরা তো আসবে রানাঘাট থেকে, অনেকটাই রানাঘাট, শুধু রানাঘাট থেকে না, রানাঘাট থেকে মানে ওরা গাংনাপুর যায়, তো সেখান দিয়ে আসবে। তো ওর জন্য ওরা সকাল সকাল খেয়ে নিয়েছিল। তো আমি এসে তাড়াহুড়ো করে আবার রান্না করবো, ওর জন্য আর তোমাদের যতটা পেরেছি, আর কাকিমা রান্নাঘরে না ক্যামেরা রাখাটা যায় বলে ওর জন্য তোমাদের সাথে এইটুকু শেয়ার করতে পেরেছি। তো চলো দেখতে থাকো তোমরা, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করেছি, আর কি কি রান্না হয়েছে সেটাও শেয়ার করব তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? আর যারা এখনো পর্যন্ত আমার নতুন বন্ধু হয়েছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, দিয়ে পাশে থাকা বেলটা বাজিয়ে দেবে, তাহলে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পৌঁছে যাবার সাথে সাথে কিন্তু বন্ধুরা ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে দিও, আর শেষে একটু কমেন্ট করো, আর পারলে একটু আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও, দেখবে ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করতে তার তোমাদের টাকা খরচা হবে না, একটু হাতের ধারায় আঙুলের সাহায্য করলেই হবে। তো দেখো আমি মাছটা ভেজে নিচ্ছি, দিদা মাছটা কেটে দিয়েছিল, আর আমি নুন হলুদ টলুদ সব মাখিয়ে নিয়ে আসি, নিয়ে মাছটা ভাজতে থাকি। আর আমাদের পুষ্কুটা দেখবা কি করে, আমি যত সময় থাকবো তত সময় ও হচ্ছে আমার পিছনে ঘুরঘুর করে, ঘুমিয়ে পড়লে আর না। তো ওর সামনে দিয়ে জানো তো আজকে বেরানোই যাবে না বাড়িতে, তাহলে ওর পুরো মানে বাড়ি মাথায় করে নেবে, ও আমাদের সাথে যাবার জন্য ব্যস্ত হয়ে যাবে। তার জন্য ওরা বৌদিরে বললাম ওরা তাড়াতাড়ি খাবিয়ে স্নান টান করে খাবিয়ে ঘুম পাড়িয়ে দাও, আমরা দুটো আড়াইটার সময় বেরিয়ে যাব। তো বৌদি আবার ওরা স্নান টান করে খাবিয়ে ঘুম পাড়িয়ে দেবে। আর ততক্ষণে দেখো মাটনটা নিয়ে এসেছিলো, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এখানে এক কেজি মাটন আছে। আর আমাদের এই দেশের বাড়ির মাটন না খেতে খুবই দারুণ লাগে, যে যেমন তেমন করেই রান্না হোক না কেন। আর এরকম পুষ্কুটা ওর গাড়ি নিয়ে সারাক্ষণ এ মাথা ও মাথা করতে থাকে। তো আমি আসি বলে আমার পিছন পিছনে ঘুরঘুর করছে। আর ওইদিকে দিদা যতটা পারছে কাজটা গুছিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো মাছের ঝালটাও প্রায় কমপ্লিট। আর মাছের ঝালে কি দেবো বলো তো, যে কালকেরে মাছ মাঠের থেকে যে ধনে পাতা তুলে নিয়ে এসেছিলাম সেই ধনে পাতাগুলো দিয়ে দিলাম। আর বন্ধুটা এই ভিডিওটা কিন্তু তোমাদের কাছে অনেকটাই দেরিতে যাচ্ছে, তো সবাই একটু ফুল ওয়াশ করে দেখো। আসলে সময়ের অভাবে এডিট করে উঠতে পারছি না, ওর জন্য সব ভিডিও সময় মতন দিতে পারছি না। যখন সেটা ভিডিওটা এডিট করা থাকছে সেটাই ছেড়ে দিচ্ছি। তো আজকের একটু টাইম পেলাম, তো এই ভিডিওটা এডিট করে সারছি তোমাদেরকে, তাও অনেকটা কষ্ট করে তারপরে। আর এদিকে দেখো মাছের ঝাল হয়ে গেলে মাটনটাও বসিয়ে দিয়েছিলাম, মাটনটাও প্রায় কষা কষা হয়ে গেছে।
এবার আমি না মাটনটা এখানে প্রেশার কুকারে দেবো। এখানে গ্রামের বাড়িতে মাটনটা করলে না প্রেশার কুকারে দেওয়া লাগে না, কেন বলো তো? ওখানে মানে জল টল এত সুন্দর না, প্রেশার কুকারে দেওয়াই লাগে না। তো যেহেতু তাড়াহুড়ো করছি, তো প্রেশার কুকারে না দিলে একটু সময় যদি তাড়া না থাকে তাহলে হতো, কিন্তু অতিরিক্ত তাড়া আছে, ওর জন্য প্রেশার কুকারে দিয়ে দুটো তিনটে সিটি মেরে নেবো, নিয়ে নামিয়ে নেবো। আর যদি কড়াইতে ফেলে আমি ফোটাতে যাই তো অনেকটাই টাইম লাগবে, ওর জন্যই। তাও সে প্রেশার কুকারে সিটি পড়তে পারিনি, সিটি তাড়াতাড়ি খুলে তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আর রান্না করেছি ঝটাপট, কিন্তু এক ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট করে নিয়েছি জানো তো। মানে বেরাবো আর শীতের বেলা না টাইম মেনটেন করা যাচ্ছে না, খুবই প্রবলেম হচ্ছে। আর এই দেখো এখানে দিদা ডালটা করেছিল, ভাত করেছিল, আর আলু ভাজাটা হাফ করেছিল, আমি হাফ করেছিলাম। আর মা হচ্ছে কালকের যে পালং শাক নিয়ে এসেছিলাম জমি দিয়ে, মেজিদের জমি দিয়ে, সে টক পালং আর পালং শাক তো সকালবেলা মা করেছিল, খেয়েছিলাম। আর টক পালংটা আমি আর খাইনি দেখে তা দিদার ঘরে দিয়েছে। তো জানো তো এত তাড়াহুড়োর মধ্যে আমাদের মনেই নেই টক পালনের কথা, খেতেই ভুলে গেছি। আর দিদাও খেতে দিচ্ছিল, দিদারও মাথা থেকে বেরিয়ে গেছে। পরে ভাবলাম যে টক পালনটা তো খাওয়া হলো না, আর কি করা যাবে, কপালে থাকলে তো হবে। তো এদিকে দেখো মাটনটা প্রায় কষা কষা হয়ে গেছে, আমি কিন্তু এবার প্রেশার কুকারে দিয়ে দেবো। আর তোমাদের সাথে না কোনোটাই শেয়ার করা হয়নি, লাস্টে একটু মাটনটা মানে শেয়ার করেছিলাম রান্না হয়ে গেলে। আর বলছি না তাড়াহুড়োতে বাড়িতে যাওয়া বলে অতিরিক্ত তাড়াহুড়ো আসে, বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে, সমস্ত ঘর দোর পরিষ্কার করে, বাড়িতে না থাকলে যা হয় জানো তো। আর এই দেখো মাটনটা কিন্তু হয়ে গেছে, কালারটা কিন্তু সেরকম আসেনি, কিন্তু দারুণ হয়েছিল খেতে, জাস্ট ফাটাফাটি। আর এদিকে বাড়িতে এসে দেখো ডিমের ঝোল করব, তো সব ঘষে নিয়ে রান্নাটা বসিয়েও দিলাম। কর্তামশাইয়ের দিকে জল ভরছে, আর আমি ঘর দোর সব গুছিয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর কোথাও গেলে না বাড়ি এসে এত কাজ বাড়ে তা বলার না, মানে সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে নিয়ে তারপর রান্না করছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো শেয়ার করে দিও ভালো লাগলে। আর যারা এখনো পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার করো না, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণে কিন্তু তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকে যেহেতু বড়দিন, মেরি ক্রিসমাস, তো তোমরা সবাই কিন্তু খুব খুব আনন্দ করো, মজা করো। আর এদিকে দেখো আমার মশলা তরকারি ভালো লাগছে না দেখে আমি কিন্তু ভাতের মধ্যে একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো সেটা দিয়ে আর খাওয়া হয়নি, মানে অল্প একটু ভাত খেয়েছিলাম। আর কর্তামশাই বলে ডিমের ঝোলটা দারুণ হয়েছে, ওই দিয়ে খাও। এবার ডিমের ঝোল দিয়ে খেতে গিয়ে আলু সিদ্ধটা আর খাওয়া হয়নি, অল্প একটু ভাতেই খেয়েছিলাম, কি করব। তো ভিডিওটা ভালো লাগলে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর কি বলবো তোমাদের, দেখলেই তো কত তাড়াহুড়োতে ব্যস্ততার মধ্যে রান্নাগুলো কমপ্লিট করলাম। আর খেতেও কিন্তু সেই হয়েছিল। চটজলদি রান্না যে এত সুন্দর হয় বুঝতে পারিনি, মানে বাড়িতেও যেরকম চটজলদি রান্না করে ফেললাম, বাড়ি এই বাড়িতে এসেও কিন্তু তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিলাম। কিন্তু রান্নাগুলো সব কটাই রান্নাই দারুণ হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, কিন্তু দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো সবাইকে আবার বলি হ্যাপি মেরি ক্রিসমাস। সবাইকে টাটা, বাই বাই।